নিজস্ব ফ্ল্যাটের স্বপ্ন আর স্বপ্নে সীমাবদ্ধ থাকবে কেন আধুনিক শিক্ষানগরী হোক আপনার স্বপ্নের ঠিকানা সেই ধারাবাহিকতায় আমরা একেআরএস প্রোপার্টিস দিচ্ছি পনেরোশো পঞ্চাশ প্লাস বর্গফুটের ফ্ল্যাটের জমিশিয়ার ক্রয় সুবিধা আধুনিক শিক্ষানগরী হিসেবে উন্নত হচ্ছে আশুলিয়া মডেল টাউন যেখানে রয়েছে স্বনামধন্য বিশ্ববিদ্যালয় স্কুল কলেজের স্থায়ী ক্যাম্পাস ব্র্যাক ড্যাফোডিল সিটি ইউনিভার্সিটি প্রাথমিক বিদ্যালয় মসজিদ ও মানারাত খেলার মাঠ মায়ের হাসি জেনারেল হাসপাতাল ও আহসানিয়া মিশন ভোকেশনাল ট্রেনিং সেন্টার নির্মাণাধীন রয়েছে উন্নত মানের শপিং মল প্রকল্পের বৈশিষ্ট্য জমির পরিমাণ পাঁচ কাঠা প্রতিটি ফ্লোর দুই ইউনিট বিল্ডিং টাইপ জি প্লাস লাইট পনেরোশো পঞ্চাশ প্লাস বর্গফুট ফ্ল্যাট রুফটপ গার্ডেন সহ নামাজের স্থান জমি শেয়ার মূল্য পরিশোধ করে বুঝে নিন আপনার পছন্দের ফ্ল্যাটের পজিশন ও রেজিস্ট্রেশন বাকি মাসের সহজ কিস্তিতে পরিশোধ করে বুঝে নিন আপনার স্বপ্নের ফ্ল্যাট স্বল্প সংখ্যক শেয়ার বাকি আছে বর্তমান বাজার মূল্যের চল্লিশ পার্সেন্ট কম খরচে ফ্ল্যাট ক্রয় করার সুবর্ণ সুযোগ তবে আর দেরি কেন আজই আপনার পছন্দের ফ্ল্যাট বুকিং দিন